বেশ কিছুদিন ধরে আমি চাইতাছিলাম যে আমি আমাদের এলাকাটা একটু ঘুরি, কিন্তু আমার ঘোরা হয় নাই কোনো না কোনো কারণে। কিন্তু যেহেতু দেখলাম যে গত রাত্রে এত পরিমাণ বৃষ্টি, আর এই বৃষ্টিতে একটু বের না হয়ে মানে থাকা যাইতাছে না। মানে ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছিল। অনেকদিন পরে অনেক বেশি বৃষ্টি হয়েছে, যার কারণে ভাবলাম যে সকাল সকাল উঠি আর একটু দেখি আশেপাশের অবস্থা। আর এটা হলো আমাদের এলাকার ইটের রাস্তাটা। এই রাস্তাটা আমার কাছে বেশ ভালো লাগে, কারণ চারপাশে অনেক গাছ, এর কারণে। আগে অনেক বেশি ছিল, এখন অনেক কম। যেহেতু এখানে আস্তে আস্তে মানুষ আসতেছে, বাড়ি করতেছে, এই কারণে মানে গাছগুলো সব কেটে ফেলতেছে। আগে মানে এত সুন্দর ছিল। ওই ওই ভিডিওটা হয়তো আমার কাছে নাই, থাকলে তোমাদেরকে দেখাইতাম। তো প্রথমে যখন আমি বের হইছিলাম না, তখন আমি হুট করে দেখলাম যে একটা পাখির বাসা পড়ে আছে। তো আমি আবার ঝুম করে দেখতেছিলাম আমার ক্যামেরায় কি কোনো পাখির বাসা দেখা যায় কিনা, কিন্তু দেখা যায় নাই। শুধু নিচে একটা পাখির বাসা পড়েছে। সচরাচর আমি তো কোনো কাজ ছাড়া বের হইই না, আর আজকে যেহেতু বের হইছি ভাবলাম যে তোমাদের জন্য একটু ভিডিও করে নেই আর একটু আপলোড করে দেই। অনেক দিন হয়েছে আমি কোনো ভিডিও করি না, আপলোডও দেই না। আর এদিকে তো মানে একটু ব্যস্ত, মন খারাপ, এই সেই মানে একটা নানা কারণ তো লেগেই থাকে। আচ্ছা যাই হোক, এদিকে আমি আমার রেগুলার একটা হিজাব পরে নিছিলাম, যেটা আমার ইনস্ট্যান্ট একটা কাজে লেগে যায়। মানে যখন আমি বের হই তখন আমার হুট করে এটা পরলে মানে আমার আর বোরকা পরা লাগে না। আর দেখো আমাদের এলাকাটা কি সুন্দর, যখন আমরা বাসা থেকে বের হই একটু এক সেকেন্ড পরে একটা সুন্দর মানে দৃশ্য দেখা যায় চোখের সামনে। আর এখানেও কিন্তু অনেক গাছ ছিল। যখন এখানে প্রথম আসছিলাম তখন কিন্তু এই রাস্তাটা পাকা ছিল না, মাটি দিয়েছিল, ইটও ছিল না, তখন একদম চিকন একটা রাস্তা ছিল। আর এখন আলহামদুলিল্লাহ অনেক কিছুই উন্নত হইতাছে আস্তে আস্তে, যেহেতু একটু সময় নিচ্ছে কিন্তু হচ্ছে। এখন হয়তো এখানে পানি দেখা যায়, কিন্তু কিছুদিন পরে আর পানি দেখা যাবে না, কারণ এটা পুরোটা শুকনা থাকে আর ওই সময় এখানে সবজি বোনা হয়। আর আগে অনেক বেশি সবজি বোনা হতো, আর এখন যেহেতু আস্তে আস্তে মানুষ আসতেছে, তো এক একজন তাদের জমিগুলো ভাগ করে নিতেছে, বালু ফালাইতেছে, রুম করতেছে বা বালু ফালাই এমনি রেখে দিতেছে। এখানে আগে অনেক বেশি তোমার সবজি চাষ হতো যখন আমরা প্রথম প্রথম আসছি, আর জমিগুলো কিন্তু খুব নিচা ছিল। আর এখনও কিন্তু দেখা যায়, ভিডিওতে তোমরা একটু লক্ষ্য করলে দেখবা যে জায়গায় জায়গায় একটু নিচা আছে, হ্যাঁ, বাট আগের মতো নেই, বাট আগে অনেক বেশি ছিল। আর আমাদের এই জায়গাটা একদম নদীর সাথে একটু যুক্ত আছে, যার কারণে নদীর পানিগুলো খুব তাড়াতাড়ি এসে পড়ে। আর এদিকে আমি একটু নিজেকে নিয়ে নিলাম ভিডিওতে, যেহেতু সব কিছু একদম সবুজ সবুজ হলে কেমন লাগে না, তো আমাকে একটু নিয়ে নিছিলাম। এই জায়গা তো আগে আমি প্রতি ফ্রাইডে দেখতাম কি অনেক মানুষ ঘুরতে আসে।
মানে অনেকে যারা গ্রাম অঞ্চল পছন্দ করে, মানে গ্রাম সাইডের মতো এলাকা পছন্দ করে, তারা এখানে অনেক ঘুরতে আসতো। আর সর্ষের দিনে যে সর্ষে ফুল হয় বা তোমরা বলো যে কাশফুলের মানে যে সিজনটা, ওই সময় এত মানুষ আসে আর হলো পিক তোলে। আর আসলে এখন একটা জিনিসের আফসোস লাগে, যখন আমরা এখানে প্রথম আসছিলাম ওই দৃশ্যটা মানে অসাধারণ ছিল। এখন যেহেতু আস্তে আস্তে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের আশাও কম।